আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এটাকে ভালো করে ভেজে নেব লাল না হওয়া পর্যন্ত। একটু পানি দিয়ে দিলাম এর মধ্যে, যাতে পেঁয়াজ আর মশলাটা ভালোভাবে কষানো হয়। আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন হলুদ, লবণ, মরিচ মাখিয়ে রেখেছিলাম মাছটা, সেগুলো এখন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি মাছটাকে ভাজবো না, কষিয়ে দেব। এখন এই মাছগুলো কষানো শেষ হলে তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে আমি আলু দেব, কারণ বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলু তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, সেই জন্য আলু আগে একটু সেদ্ধ করে নেব। আলুগুলোকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দেব, যাতে আর একটু ভালোভাবে সেদ্ধ হতে পারে। আর লবণ দিয়ে দিলাম একটু। আর একটু ঢাকা দিয়ে দেব, যাতে ভাপে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। ঢাকনাটা তুলে আমি এটাকে এখন একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেখে নেব যে কেমন সেদ্ধ হয়েছে। যখন দেখবো যে প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, তখন আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। বেগুনগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তরকারিটা যত ভালো করে কষানো যায় তত তরকারি খেতে ভালো লাগে। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে আসে। তো আমার তরকারি প্রায় কষানো হয়ে গেছে, আমি আর একটু সময় নেব। তো এখন আর একটু নেড়ে দিচ্ছি। তরকারি প্রায় নিচের দিক থেকে ধরে আসছে, তেলটা উপরে উঠে আসলে বুঝতে হবে যে তরকারি কষানো শেষ। আমি একটু পানি দিয়ে দিচ্ছি বেশি করে, দুইটা সবজি যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। তো তরকারিতে বলক উঠে এসছে, আমি একটু চেক করে নিচ্ছি তো সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর আমি মাছগুলো দিয়ে দেবো, যে মাছগুলো আমি কষিয়ে রেখেছিলাম। এবার একটু সবজির সাথে মাছগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো তরকারি প্রায় হয়ে এসেছে, বলক উঠে এসেছে, ঝোলটাও কমে গেছে। এখন নামিয়ে নেওয়ার পালা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।